মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। গুনাগারে উম্মত লাগি তব, গুনাগারে উম্মত লাগি তব, আজও চैन নাহি কাঁদিছ নিরালা, আজও চैन নাহি কাঁদিছ নিরালা। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। কিয়ামতে পিয়াছে উম্মত লাগি, কিয়ামতে পিয়াসি উম্মত লাগি, আজও দাঁড়ায় লয়ে তহুরার পিয়ালা, আজও দাঁড়ায় লয়ে তহুরার পিয়ালা। মোহাম্মদ মোস্তফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, করে আউলিয়া আম্বিয়া তোমারি ধ্যান, তব গুণ গাহিল।
আমাদের হাতের গড়া ভাগ্য, হাতের গড়া বিপর্যয়, সব কিছু যদি আপনি আপনি সাধারণ পাবলিক, আমাদের ফাংশনটা কি? আমরা কি সবাই কিছু এত জ্ঞানটা না আমাদের আছে? বেশি জ্ঞান নাই, বেশি জ্ঞান হলে মানুষ অজ্ঞান হয়ে যায়। সাধারণ মানুষ যখন আল্লাহ আল্লাহ হয়ে যাবে, হাদিস শরীফ, সাধারণ মানুষ যখন আল্লাহ পাকের জিকির করবে, আল্লাহর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আমল বাড়াই দিবে, ইমান মজবুত হবে, তখন আল্লাহ পাক তাদের রেজেক আল্লাহ পাক আসমান থেকে আল্লাহ পাক রেজেকের ব্যবস্থা করবেন।
এবং তাদের শান্তিতে রাখার জন্য তাদের নেতৃত্বে আল্লাহ পাক ভালো একটা শাসক নিযুক্ত করে দিবেন। যখন মানুষ সাধারণ পাবলিক এগুলো করবে না, তাদের উপরে আরেকজন অন্যায় অত্যাচারীকে আরেকটা শাসক আল্লাহ পাক নিযুক্ত করে দিবেন। ভালো শাসক কি চান? ভালো শাসক যদি চায়, আমরা আল্লাহ পাকের জিকির করি, কোরআন শরীফ তেলাওয়াত করি, নামাজ আদায় করি, ভালো শাসক আল্লাহ পাক নিযুক্ত করে দেবেন। এটা এখনকার কথা না, যুগ যুগ ধরে নিয়ম চলছে। যেরকম সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক মানুষ বানাইছেন, কথা ঠিক কিনা? মানুষ চলবে কেমনে কে জানে ভালো? এই মাইক্রোফোন যে কোম্পানি বানাইছে, কোম্পানি ভালো জানে মাইক্রোফোন কোন কোয়ালিটির, কে জানে? এটা আল্লাহ পাকই সবচেয়ে ভালো জানেন আল্লাহ পাক। অতএব আমরা আসেন আল্লাহ জিকির করি, সুবহানাল্লাহ পড়ি, আলহামদুলিল্লাহ পড়ি, সূরা ফাতিহার আমল করি, জিকির আজকার করি। যত আমলগুলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, এমন দিন আসবে মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। আবু হুরায়রা, এমন দিন আসবে সন্ধ্যায় মানুষ মুমিন থাকবে আর সকালে কাফের হয়ে উঠবে। সেই দিন আসার আগে তুমি কি বেশি বেশি আমল করবে না? আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ অবশ্যই। কয়, তাহলে তুমি আমল চালিয়ে যাও। আউযুবিল্লাহ, বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা এবং আয়াতুল কুরসি, এবং এই দোয়া বেশি বেশি পড়ো, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এই দোয়া বেশি বেশি তুমি পড়তে থাকো, সূরা ফাতিহার আমল বেশি বেশি করেন, এরপরে বিসমিল্লাহ, তারপর জিকির, লা হাওলা। বলবেন যে আমার কি উপায়? আপনার ভাগ্য যার কুদরতের হাতের উপরে আছে তিনি কে? ওয়াকাইমিন দাবাতিন লা তাহমিলু রিজকাহা। আল্লাহ পাক যারা রিজিক করে খাইতে পারেন তাদের রিজিক দেন। আমামিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। যত বিচরণশীল যত যা আছে সবার রিজিক আল্লাহ পাক দেন। আপনি রিজিক কি দিতে পারবেন না? ওই আল্লাহকে অপারগ। রিজিক কমে গেছে আল্লাহর কাছে, টাকা কমে গেছে, ধন সম্পত্তি কমে গেছে। যুগ যাবে, মানুষ খালি ধনী হবে। ওয়াল কাত মা ফিহা ওয়া তাখাল্লা। দেখেন না, শুনলাম রংপুরে নাকি স্বর্ণের খনি পাওয়া গেছে, সুবহানাল্লাহ। নাকি দিনাজপুর কোন জায়গায় জানি স্বর্ণের খনি পাওয়া গেছে। স্বর্ণের খনি পাওয়া যাবে এটাই স্বাভাবিক। তার মানে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কি? এই ঢাল, ঢাল জায়গায় জেনে আসে, ঢাল জায়গায় যেখানে মাল সেখানে। জোর সুবহানাল্লাহ। এই অতএব বাংলাদেশ আমরা অনেক ধনী, কেউ বলছে গরিব, জীবনে কোনদিন আমি স্বীকার করি নাই গরিব। আমরা ধনী, আমরা বিত্তশালী, আমরা সাহসী জাতি। লাইগে দেখুক আমাদের সাথে কেউ উড়ে যাবে ইনশাল্লাহ। কথা খেয়াল করছে, একাত্তরে সালে কতগুলো মানুষ ছিল? সাড়ে সাত কোটি, এখন হয়েছে সাড়ে পাঁচ কোটি। জোরগণ আঠারো কোটি, আর কিছুদিন পরে বিশ কোটি হয়ে যাবো গা। হ্যাঁ, বাংলাদেশের হুজুর বেশি, হুজুরকে পোলাপান বেশি, বহু বেশি। জোর করছে ভালো, এই খালি বার বই খালি জোর করছে ভালো।
সাড়ে সাত কোটি, তাই বলো পারসটাই কেউ লাগে আমার সাথে, অনল বিশ কোটি ইয়াস একবারে। অতএব যে জজবা, যে হিসাবপত্র, এটা এটার সাথে কেউ কুলাইতে পারবে না। যদি কলবের মধ্যে ইমানের জজবা, রসুলের জজবা, মহব্বতের জজবা এবং জিকিরের জজবা যদি থাকে ঠিক মতো, কেউ পারবে না। এক ইরান হুতি হালাইতেছে, পারছে কেউ? ইরানের দিকে সৌদি আরব ডরাইতেছে, কাতার ডরাইতেছে। কথা খেয়াল করছেন? কারণ Saudi Arab, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, এই সমস্ত ইসলামের রাষ্ট্রের এদের ভিতরে কোনো ইমানের কোনো জোরই নাই। কথা ঠিক কিনা কন? আমাকে কাছে যদি ইসরায়েল থাকতো কবে উড়ি হালাইতে এমন না, কি কইতেছে ওকে না ইনশাআল্লাহ তাআলা। আর ফিলিস্তিন থাকলে পরে কবে ওইসব ইসরায়েল কবে দখল করে লই যেতাম গা। বাঙালি চিনছে, লাগিয়ে দেউক খালি কেউ। পৃথিবীর কোন রাষ্ট্র যদি খালি মনে করে বাংলাদেশে লাগম, কোনোদিন পারবে না, খালি মনে রেখে দেন এরা। বাংলাদেশ এমন একটা দেশ, ভৌগোলিক পরিবেশে আমরা সবচেয়ে সবচেয়ে সুন্দর অবস্থানের মধ্যে আমরা আছি, অত্যন্ত অন্তর্নিহিত হলো, এটা হলো কথা। কাজেই ইরানে জজবা আছে, ইমান আছে, ওরা নেতারে মানে ফলো করে। বাংলাদেশ হলো ঘরে ঘরে নেতা। কথা খেয়াল করছেন? হ্যাঁ আমি কি কম, হ্যাঁ তুই হ্যাঁ, প্রতিদিন নতুন সপ্তাহে একটা করে নতুন পার্টি পার্টি হইতেছে আর কি। এত পার্টি হলেই দেশে কেমনি করে ভাই এটা করি না। আজকে মানিকগঞ্জের দরবারে আমারও বিশ পঞ্চাশ লক্ষ লোক আছে, তাহলে আমি একটা পার্টি করা পারি, তাই না? কিছু মুরিদ আছে, মাঠ গরম করতে তিন মিনিট, মাঠ গরম করতে সময় লাগে না, ভোট পাইতে সময় লাগে। কথা ঠিক কিনা? পীর সাজতে সময় লাগে না। সুন্দর টুপি মাথায় দেন, লম্বা একটা এরকম জাবা বাকাবা দিয়ে দেন, একটা সিংহাসন বানান, ডাইনি বামে দুই দালাল নিযুক্ত করে দেন। কথা বলিস না বাবা, আস্তে আস্তে কথা বলে, একটা যা বলবো তাই তোর জীবনে কামজা, এসব কিছু লাগিয়ে দেন, দেখবেন যে না পীর মুক্ত আর কি। পীর সাজা যাবে, মানুষ হওয়া কষ্ট। পীর সাজতে সময়, সাধু সাজতে সময় লাগে না, সাধু হইতে কষ্ট। সাধু হওয়া মানে মানুষ হওয়া, মানুষ হইতে বহু কষ্ট লাগে। আমি যদি মনে করি আমার যে সমস্ত মুরিদ, আর ডিগ্রি তো সমস্যা না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি ডিগ্রি করছি, বক্তৃতা আমরা কম জানি নাকি আমরা, এই কয় কি কিনা বক্তৃতাই তো শিখছি আমরা, ওরা তো আওলাদ করতে যাব না, যেটাই কই বক্তৃতা দিয়ে হুতি হালাম ইনশাআল্লাহ তাআলা। সব লাইনের বক্তৃতা আমরা জানি, আমরা হুজুরকে বক্তৃতা জানি, তারপরে জেনারেল লাইনের বক্তৃতা কেমন দিতে তা জানি, আন্তর্জাতিক বক্তৃতা কেমন তা জানি, দেশের বক্তৃতা কেমন তা জানি, বক্তৃতায় তো দশ প্রকার বক্তৃতা জানি আমরা, সুরের বক্তৃতা জানি, এমনি এমনি বক্তব্য দেওয়া জানি আমরা এগুলা। কাজে সব কিছু মিলাই টিলা বাংলাদেশের সবার বক্তব্য তো হুজুরের বক্তব্য সবারই আমার জানা, আমার মুখস্থ পারি না কেরা কোন কথা কেমনি কি বলে বিষয় বৃত্তান্ত।
কাজে ওই যাও ইয়ে শরৎ উদ্যানে যায়, আমি একটা পার্টি করে দিলাম, কিছু লোক দেখল পাঁচ মিনিট মাঠ গরম, ভোট পাইতে অনেক কষ্ট, ভোট পাওয়া কষ্ট, মাঠ গরম করা সহজ না। কাজে আমরাও যদি মনে করি আমরা পার্টি করলাম, এগুলো কি ঠিক হবে? এত পার্টি পুর্টি কেন? তাহলে দেশে শান্তি হবে কোন জায়গা থেকে? আমি তিনবার চারবার গেছি সিঙ্গাপুর, লাস্টে যেবার গেলাম ঠিক ওই দিন হলো ইলেকশন হলো সিঙ্গাপুরে, মহিলা প্রেসিডেন্ট নির্বাচিত হলো আর কি, ঠিকই পেলাম না। তো চুপচাপ, কি সুন্দর। জাপানের মারামারি শুনছেন কোনোদিন? জাপানে মারামারি হয়েছে, জাপানে কিলে কিলে গুতে গুতেছে, সারা পৃথিবীতে যত কিলে কিলে হয় তার বারণে হয় বাংলাদেশে। কারে মারে কারে ধরে কি করে, ধরো বড় খাও, কি অবস্থা, হ্যাঁ এই সমস্ত সব চলতে। আমি বইটা বইটা গেলে হাসি আর কি, কি যে অবস্থা। এত উলাইলির মধ্যে ফেরেশতারা যা আছে সব তিতো আসমানে গেছে গা। কয় যে এত উলাইলির মধ্যে শাসন করা ঠিক হবে না, কত দূর মারামারি হয়ে এলো, পরে যা ধরবে গেলা রে। যেমন কোথাও যে মারামারি হয়, গন্ডগোল হয়, পুলিশ কি সাথে সাথে যায়? ভালো করে কেন, পুলিশ কি সাথে সাথে যায়? মানে মানে কতদূর হয়ে গেলে পরে যায় পুলিশ ধরে অ্যারেস্ট করে, কথা ঠিক কিনা? পুলিশ এসে ফেরেশতাকে বুদ্ধি কম না বেশি? কাজেগুলো হইতাছে আর কি। তা আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসেন যতক্ষণ এই ঝামেলা করো ততক্ষণ জিকির করেন। মালিক কে? রেজেক দিবেন কে? শান্তি দিবেন কে? আপনি একা একা আল্লাহ আল্লাহ হয়ে যান, ইনশাআল্লাহ তাআলা শান্তিপ্রাপ্ত হয়ে যাবে। আর এত পার্টি পুটি খালি নতুন নতুন খালি পার্টি হইতে যায়, খালি হাসি যাবে। মানিকগঞ্জ দরবারে আমরা কোনো পার্টি করবো না। আমার বাপে বলছিলেন, আমার পিতা বলছিলেন যে আজম সিদ্দিকী রাজনীতির মধ্যে নাই, আমরা কোনো রাজনীতির মধ্যে নেই। কে যদি আমি কোনো পার্টি করি তাহলে আমার একটা পার্টি, পার্টির নাম রাখবো হলো কিয়ামত পার্টি। মাইক করছিল, কয় ইরে তুমি এদের কেমন কথা কয়, কিয়ামত পার্টি আবার কি? কয় কিয়ামত পার্টি বলে কোনো পার্টি নাই, একবার লাস্টে কিয়ামতি হইব। তো পরে হাসলাম আর কি। পার্টি আর এটা হলো কিয়ামত পার্টি, যাই কিছু হোক ওগুলা হলে এমনি কথার কথা বললাম আর কি। কোনো পার্টি পার্টি দরকার হলে আপনারা জিকির করেন।
আল্লাহ তাআলা, তবে গুণ গাহিল খোদ আল্লাহ তাআলা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। গুনাগারে উম্মত লাগি তব, গুনাগারে উম্মত লাগি তব, আজ শ্যানে নাহি কাঁদিছ নিরালা, আজ চ্যানে নাহি কাঁদিছ নিরালা।
মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। গুনাগারে উম্মত লাগি তব, গুনাগারে উম্মত লাগি তব, আজও চैन নাহি কাঁদিছ নিরালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, পাপে তাপে পূর্ণ আধার দুনিয়া, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা, হলো পুণ্য বেহেশতি নূরে উজালা। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা। গুনাগারে উম্মত লাগি তব, গুনাগারে উম্মত লাগি তব।